আমার পদ্মার অন্তরালের মা, পদ্মার অন্তরালের বোন, আপনাদেরকে নিয়ে সামান্য কিছুক্ষণ ওয়াজ করি, সামান্য কিছু কথা বলতে চাই। আপনাদের বেশি কিছু করার দরকার নাই, আমল করবেন চারটা। কয়টা? একটু জিকির করি, লা ইলাহা
ইল্লাহু
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ইল্লাল্লাহ।
মা বোনদের জন্য আমল কয়টা? মা বোনদের আমল মাত্র চারটা। চারটা আমল যদি আমার মা বোনেরা করতে পারে, এ পদ্মার অন্তরালের মা, এই চারটা আমল যদি আপনারা করতে পারেন আমার বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের আটটা জান্নাতের দরজা খুলে দিবেন কে? এক নম্বরে ফরজ নামাজ। এক নম্বরে কি? ফরজ নামাজ। মা বোনদের পড়তে হবে, আমাদের না পড়লেও চলবে। হুকুম কার? নামাজ পড়তে হবে না, এটা আল্লাহর হুকুম।
না না,
মা বোনেরা পড়বে, মা বোনেরাও নামাজ পড়বে, আমরাও পড়ব, ঠিক কিনা?
আমরাও।
আজকের এই মনন্দৈল মধ্যপাড়া বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগের মাহফিল সফল হবে যদি আজকে এমন একজন ব্যক্তি যে নামাজে দাঁড়ায় নাই, আগামীকালকে নামাজের মধ্যে যায় মজ্জেমের পিছনে নামাজ পড়বে, মজ্জেম সাহেব তাকায় দেখবে এ তো নামাজ পড়ে না, আজকে নামাজ পড়তে আসলো কেন? উত্তর দিবে নন্দইল মধ্যপাড়া বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগের মাহফিল থেকে আমি এখান থেকে একটা শিক্ষা নিয়েছি ভাই, নামাজ ছাড়া দুনিয়ায় কিচ্ছু নাই, নামাজ ছাড়া ইমান থাকে না। অনেকেই বলে নামাজ না পড়ি হুজুর ইমান ঠিক আছে, আমি বলি তোমার ইমান কসু আছে, তোমার ইমানই নাই, ঠিক না? সম্মানিত ভাইয়েরা, মহিলা মা বোনেরা নামাজ পড়বে, আমরা পড়ব। দুই নম্বরে ফরজ রোজা, মা বোনেরাও রাখবে, আমরাও রাখবো, ঠিক কিনা? কিন্তু রোজা কে বেশি রাখে বলেন তো? মহিলারা, মা বোনেরা। স্বামীটা অসুস্থ হলে দুইটা রোজা রাখে, ছেলেটা অসুস্থ হলে দুইটা রোজা রাখে, রাখে কি রাখেন আমার মা বোনেরা? আর আপনার স্ত্রী অসুস্থ হলে রোজা রাখেন, বরং আরো বলেন মরে না কে, কথা বলেন না। সম্মানিত ভাইয়েরা, মা বোনেরা রোজা রাখতে হবে, আমাদেরও রাখতে হবে। কিন্তু আমার কিছু যুবক ভাই আছে, তারা এসে আমাদেরকে বলে, হুজুর রোজা থেকে শুকনা জিনিস খাওয়া যায়, তার মানে বদমাইশ বিড়ি খাবে, ঠিক কি না? সম্মানিত ভাইয়েরা, তিন নম্বরের স্বামীর খেদমত, আমার মা বোনেরা শুনতে পাচ্ছেন, আমার প্রজেক্টরে আমার চেহারা যাচ্ছে, আমার কথাটাও শুনতেছেন। তিন নম্বরের স্বামীর খেদমত, এখানেই সমস্যা, এখানেই কি সমস্যা? আমার মহিলা মা বোনেরা স্বামীর খেদমত করতে চায় না।
ঠিক কিনা বলেন? স্বামীর খেদমত করতে আমার মহিলা মা বোনেরা চায় না। স্বামী সারা জীবন সব দিয়েছে, একটা সাবান আনতে ভুলে গিয়েছে। ঠুনকো কথায় আমার মা বোনেরা বলে, তোমার সংসারে এসে আমি কিচ্ছু পাই নাই। একটা ঝাড়ু নিয়ে আসতে ভুলে গেছে, তোমার সংসারে এসে আমি কিচ্ছু পাই নাই। আছে না নাই? এ মা পদ্মার অন্তরালের বোন, তুমি যে তোমার স্বামীর বিরুদ্ধে বলো, তাড়াতাড়ি করো, স্বামীর বিরুদ্ধে কথা বলো, তোমার স্বামী কি ফেরাউনের চাইতে খারাপ নাকি? ফেরাউন ভালো না খারাপ? ফেরাউনের মতো মানুষ বাংলাদেশে একটাও আছে? ফেরাউন যদি এত খারাপ হয়, তারপরে আসিয়া, আসিয়ার জীবনী পড়ে দেখলাম, আসিয়া যখন ফেরাউন হাতে পায়ে পেরেক মারে, পেরেক মারার পরে আসিয়া আল্লাহ রাব্বুল আলামিন আসিয়ার সামনে আল্লাহর জান্নাতটা নিয়ে আসলেন। জান্নাত যখন সামনে ধরেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে জান কোরআনে জানায় দেন, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালি। আল্লাহ রাব্বুল আলামিন আসিয়ার সামনে জান্নাতটা ধরলেন। আসিয়া ডাকতে বলেন, আল্লাহ আপনার জান্নাতের মধ্যে এমন একটা ঘর বানান যেই ঘরের মধ্যে বসে থেকে আপনার ইবাদত করতে পারি, আপনাকে আমি দেখতে পারি, এমন একটা ঘর আমার জন্য দেন। আর আল্লাহ ওয়ানাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালি, খবরদার তার হাতে পায়ে পেরেক মারতেছে, মাথার মধ্যে গরম তেল জ্বালিয়ে দিচ্ছে ফেরাউন। এরপরে আল্লাহকে ডাক দেন, ওয়ানাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালি, ফেরাউনের জুলুম থেকে অত্যাচার থেকে আমাকে বাঁচাও আল্লাহ, কিন্তু খবরদার আপনি যেন ফেরাউনকে আঘাত করেন না, জুলুম করেন না, নির্যাতন করেন না। সুবহানাল্লাহ বললেন না। কত একটা খারাপ অবস্থা, হাতে পায়ে কি করতেছে, পেরেক মারতেছে, মাথার মধ্যে গরম তেল ঢালে দিচ্ছে। সেই সময় বলতেছে, আল্লাহ ফেরাউনের জুলুম থেকে আমাকে বাঁচাও, কিন্তু তুমি ফেরাউনের উপর কি করো না, জুলুম করো না, অত্যাচার করো না। আসিয়ার মতো মা বোনেরা জান্নাত চায়, কিন্তু আসিয়ার মতো খেদমত করে না স্বামীর, ঠিক কিনা? স্বামীর আসিয়ার মতো খেদমত করতে চায় না আমার মা বোনেরা। আমার রসুল বলেছেন, যদি দুনিয়ার বুকে কারো পায়ে সেজদা করা জায়েজ হইতো, আমি বলতাম তোমরা স্বামীর পায়ে সেজদা করো, কিন্তু এটা হারাম, এই জন্য করা যাবে। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমার পদ্মার অন্তরের মা ও বোনেরা তিন নম্বরের স্বামীর খেদমত করবেন। আমরা যখন এই ওয়াজ করতেছি, আপনারা তো খুশি নাকি? বগল বাজাচ্ছেন, হুজুর দিচ্ছে জায়গা মতো, কিন্তু আপনারা তো সমস্যা আছে। যৌতুকের জন্য স্ত্রীকে তো কম আঘাত করেন না, এই কথা বলেন না। যৌতুকের জন্য তো আপনি কম আঘাত করেন না।
আজকে সমাজের মধ্যে এই এত বড় পরকীয়া এমন ভাবে লেগে গেছে, পরকীয়ার কারণে সংসারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, যদি সাউন্ড ওই মা বোনদের প্রতি যাই তো মাইক ছাড়া বলতাম, যদি কেউ স্বামী থাকার পরেও পরকীয়া প্রেম করে, স্ত্রী থাকার পরেও পরকীয়া প্রেম করে, আল্লাহর কসম করে বলি, ওই মানুষটা, ওই মেয়েটা, ওই ছেলেটা আল্লাহর ইমান নিয়ে দুনিয়া থেকে যাইতে পারবে না, বেঈমান হয়ে মারা যাবে। যারা করেন ছেড়ে দিতে হবে। কারা কারা ছেড়ে দিবেন হাত উঠান। ও একটাও নাই তো কে হাত উঠাবে? যদি কেউ থেকে থাকেন তাদের ব্যাপার বলছি। আপনি স্ত্রীর খাবারের প্রশংসা করবেন। আপনি স্ত্রীর আপনি খাবার খাইতে গেছেন, এই মাহফিল থেকে যাবার পথে স্ত্রীর জন্য খাবার নিয়ে যাবেন। আপনি যদি খাবার নিয়ে যান, ভালোবাসা বাড়ায় দিবে কে? যদি কেউ স্ত্রীকে সালাম দেয়, মুসাফা করে, আল্লাহ রাব্বুল আলামিন অল বডি সগীরা গুনাহ মাফ করে দেয়। স্ত্রীকে যদি স্ত্রী যদি স্বামীকে খুশি করার জন্য দাঁত বের করে হাসে, যতগুলো দাঁত আছে ততগুলো নফল হজের সওয়াব হবে। এই ওয়াজ শোনার পরে বাড়িতে যাই দেখবেন দাঁত কেলটে পড়ে আছে, ঠিক না? সম্মানিত ভাইরা আমার, মা বোনদের খাবারের প্রশংসা করবেন, খাবার নিয়ে যাবেন। এখন অনেকজন বলে হুজুর আপনি যেটা খাবেন স্ত্রীর জন্য সেটা নিয়ে যাবেন। এখন অনেকজন বলে হুজুর আমি যে বিড়ি খাই, বিড়ি ঠেটা আছে না? আমার ভাইরা ভালোবাসা বাড়ায় দিবেন আল্লাহ। এই ওয়াজ শোনার পরে আমার যুবক ভাইরা যারা আছেন, আবার গার্লফ্রেন্ডকে আবার সালাম দিতে যায় না, বাপ দাদা চাচারা দেখলে কিন্তু চামড়া থাকবে। মুসাফা করলে যে সওয়াব, এরা এখন যদি গার্লফ্রেন্ডের হাত ধরে মুসাফা করে চামড়া থাকবে? এ যুবক ভাইরা শিক্ষা নাও, আমি বলছি স্ত্রীকে সালাম দেওয়ার কথা, ঠিক কি না? সম্মানিত ভাইরা, আর স্ত্রীকে আঘাত করা যাবে না। নবী রাসূলের জীবনী পড়েছি, কোন নবী রাসূল কোন স্ত্রীকে কোনোদিন আঘাত করেন নাই। এমনটা বলিনি আঘাত করা যাবে না, তবে আঘাত করাও যায়, জায়েজ আছে। কি আছে? জায়েজ আছে। চার কারণে আঘাত করা যাবে: ফরজ নামাজ, ফরজ রোজা, স্বামীর জায়েজ হুকুম, আর এই ফরজ পর্দা। এই চারটা হুকুম না শুনলে স্ত্রীকে আঘাত করা জায়েজ আছে, তাও আবার কুদালের ডেট দিয়ে। হ্যাঁ ঠিক আছে, কুদালের ডেট দিয়ে মারবেন। স্ত্রীকে যদি বড় পান্ডি দিয়ে আঘাত করেন আর স্ত্রীর গায়ে অঙ্গহানি হয়, রক্ত বের হয়, আপনার জন্য স্ত্রীকে উট কুরবানি দিতে হবে। একটা উটের দাম কত? আজকে আমার মহিলা মা বোনদের কাছে বলতে চাই, আপনাদেরকে এতদিন যা আঘাত করেছে করেছে, আগামীকাল থেকে যদি আঘাত করতে আসে বলবেন আমি নন্দেল ওয়াজ শুনে এসেছি, আমাকে যদি আঘাত করতে আসো আগে উট কেনার টাকা দাও, তারপরে আঘাত করো। ওই উট কেনার টাকাও আপনার নাই, আঘাতও করা পারবে না, ঠিক কিনা? স্ত্রীকে মারা আবার জায়েজ কতটুকু লাঠি দে? এক বিগত, কয় বিগত? মেসোয়াক পরিমাণ। কি এখন অনেক ভাই বলতেছে এইটাতে কুটে, তা আবার মারা যাবে, চার জায়গায় আবার মারা যাবে না, মাথা, মুখ, বুক, পিঠ, এই চার জায়গায় মারা যাবে না। হুজুর মারবো কই, এতটুকু পান্ডিতে কেমনে মারবে? অনেকে বলতেছে হুজুর ঘুরতে দিব, তারপর মৃদু আঘাত করতে হবে। কি করতে হবে? মৃদু আঘাত করতে হবে। বুঝতে পারছেন তো ভাইরা? কিন্তু আপনি মারবেন না। কোন নবীর জীবনীতে স্ত্রীকে আঘাত করা পাওয়া যায় নাই, কোন নবীর জীবনীতে স্ত্রীকে আঘাত করা দেখা যায় না। এই জন্য আমার মহিলা মা বোনেরা বলে যে আমরা কি স্বামীর খেদমত করবো, আমাদের তো দিনে রাতে পিটায়। যারা আপনারা এরকম আঘাত করেন আপনাদের পায়ে হাত দিয়ে বলে যায়, ভাই এরকম করবেন না ইনশাআল্লাহ। দুটো হাত দেখান। আল্লাহ এই নন্দের এলাকার যুবকদেরকে কবুল করে নেন, আমার মুরব্বিয়ানে কেরামদেরকে কবুল করে নেন। সকলে বলছে আমিন। সম্মানিত ভাইরা, এক নম্বরে ফরজ নামাজ, দুই নম্বরে ফরজ রোজা, তিন নম্বরে স্বামীর জায়েজ স্বামীর খেদমত, চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার মা বোনেরা, জাহেল যুগের মতো চলবে না, পর্দার সহিত চলাফেরা করবে।